জল, তার মাঝখানে মন্দির। এসি নন এসি সব ধরনের রুমের ব্যবস্থা রয়েছে। ভগবান ভোলেনাথ ষাট ফুট উচ্চতা বিশিষ্ট। ফাইনালি আমি চলে এসেছি নবদ্বীপ ধাম স্টেশন, বাইরে চলে এসেছি। এখান থেকে আজকে আমাদের নবদ্বীপ তীর্থভূমি নবদ্বীপ ধামের ভ্রমণ গাইড শুরু হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমাদের যে টোটো রিজার্ভ করা রয়েছে সেই টোটো চলে এসছে। এই হচ্ছে টোটোর দাদা। এবার আমি টোটোতে উঠে পড়ছি। তো চলো দেখা হচ্ছে স্পটে গিয়ে। এদিকে নবদ্বীপ স্টেশন আর এদিকে কৃষ্ণনগর, তারই মাঝখানে রয়েছে নবদ্বীপ প্রবেশদ্বার, দেখতেই পাচ্ছ। তো নবদ্বীপ দর্শন করতে আসলে, নবদ্বীপ তীর্থভূমিতে তীর্থস্থানে ঘুরতে আসলে আপনাদের এই যে প্রবেশদ্বার রয়েছে এই প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে।
পূর্ণভূমি নবদ্বীপের এক নম্বর তীর্থস্থান কেশবজি গৌড়ীয় মঠ। মন্দিরে প্রবেশ করেই ডান দিকে রয়েছে অফিস, আর এই অফিসের চারিদিকে রয়েছে গেস্ট হাউস। আপনাদের এখানে থাকতে গেলে গেস্ট হাউসে যোগাযোগ করতে হবে। এই হচ্ছে গেস্ট হাউস, আর এটি হচ্ছে রাধা গোবিন্দের বিগ্রহ রয়েছে। আমরা প্রবেশ করব। এই অফিসে কন্ট্যাক্ট করে আপনারা এখানে থাকবেন। আর এই রাধা গোবিন্দের মন্দিরের দিকে আমরা এই মুহূর্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি।
এই হচ্ছে ভগবান দর্শনের যে মন্দির, সে মন্দির এখানে প্রবেশ করতে হবে। তো চলো আমরা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করছি।
তীর্থভূমি নবদ্বীপ, পূর্ণভূমি নবদ্বীপ। এখানে দেশ বিদেশ থেকে বহু তীর্থযাত্রী আসে বছরে নবদ্বীপে। আর সামনেই দোল পূর্ণিমা উপলক্ষে চলে এসেছি আমরা নবদ্বীপের একটা ট্যুর গাইডের উপলক্ষে। এটি হচ্ছে নবদ্বীপের কেশবজি গৌড়ীয় মঠের রাধা গোবিন্দের বিগ্রহ। মিউজিয়াম এখানে রয়েছে রাধা গোবিন্দের শ্রীকৃষ্ণের শৈশবকাল থেকে বাল্যকাল থেকে সমস্ত লীলাগুলো ফুটিয়ে তোলা হয়েছে। দশ টাকা টিকিটের বিনিময়ে ভেতরে প্রবেশ করা যায়। এটি সকাল আটটা পনেরো থেকে বারোটা ও বিকেল চারটে পনেরো থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। জনপ্রতি দশ টাকা টিকিট দিয়ে এটা দেখতে অবশ্যই ভুলবেন না।
কেশবজি গৌড়ীয় মঠের এই যে গুপ্ত বৃন্দাবনটি, এটা প্রচুর বড়। এখানে রয়েছে শ্রীকৃষ্ণের বাল্যকাল থেকে শৈশবকালের সমস্ত যে লীলাগুলো ফুটিয়ে তোলা রয়েছে খুব সুন্দরভাবে। নবদ্বীপে আরও বেশ কয়েকটি মন্দিরে রয়েছে গুপ্ত বৃন্দাবন, কিন্তু কেশবজি মন্দিরের গুপ্ত বৃন্দাবনটি টোটালি আলাদা। এত সুন্দর অ্যাম্বিয়েন্সে এত সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে, মনটা সত্যিই মুগ্ধ করে দেওয়া একটা পরিবেশ। আমি তোমাদের বলবো, তোমরা কেশবজি মন্দিরে এই গুপ্ত বৃন্দাবনটি অবশ্যই দেখবে।
আচ্ছা কাকাবু নমস্কার, আমার চ্যানেলে।
নমস্কার।
বলছি যে সমস্ত দর্শনার্থীরা দোল পূর্ণিমা উপলক্ষে নবদ্বীপ ঘুরতে আসছে তাদের জন্য কি এখনো রুম অ্যাভেলেবেল রয়েছে?
তাদের জন্য রুম আপনাকে অনলাইনে বুক করতে হবে।
আচ্ছা, কীভাবে বুক করবেন?
সেটা যে ফোন নাম্বার আছে সেখানে ফোন নাম্বারে বুক করবেন, কেন ওটা তো একটা অকেশন টাইম।
হ্যাঁ,
এবার অকেশন টাইম এবং সারা বছরের যেটা থাকে অকেশন টাইমে স্বভাবতই সেটা একটু ডেফার করে, যে সেটা আপনারা অফিসে গিয়ে যোগাযোগ করুন, সেটা আরও ভালো বলতে পারবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে রুমের রেট কেমন থেকে শুরু হয়?
রুমের রেট আপনাদের মানে ডাবল বেড যেগুলো অ্যাটাচ বাথ ওগুলো ছশো সাড়ে ছশো থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, আর এখানে ভগবানের প্রসাদ পেতে গেলে কি করতে হবে?
ভগবান প্রসাদ পাবে এখানে তিন টাইম এখানে প্রসাদ পাবেন, সকাল দুপুর এবং রাত্রিবেলা প্রসাদ পাবেন। সেখানে হচ্ছে আপনার পার হেড পার ডে দেড়শো টাকা করে, তিন বেলা তিন বেলা তিন বেলা।
সকাল দুপুর রাত তিনবার দিয়ে দেড়শো টাকা। ধন্যবাদ। দোল পূর্ণিমা উপলক্ষে আপনারা যারা নবদ্বীপ ঘুরতে আসতে চাইছেন, এখনও রুম বুক করেননি, তাদের বলে রাখি, নবদ্বীপ কেশবজি মন্দিরে আপনাদের জন্য রয়েছে পাঁচশো ছশো টাকা থেকে ডবল বেড দিয়ে অ্যাটাচ বাথরুম দিয়ে। তার জন্য রয়েছে ফোন নাম্বার, আপনারা অনলাইনে বুক করে আসতে পারেন। ফোন নাম্বার আপনার ডিসপ্লেতে দেওয়া আছে আর ডেসক্রিপশনেও রয়েছে, আপনি ফোনে যোগাযোগ করে আসুন। চলুন আর দেরি করবো না, আমরা পৌঁছে যাই পরবর্তী মন্দিরে। এই যে দুটি সিংহ বিশিষ্ট প্রবেশদ্বার রয়েছে, এই হচ্ছে জলের মন্দির। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে দৈনিক এখানে যে সমস্ত ভক্তরা বেড়াতে আসবে তারা এখানে দৈনিক ঘর ভাড়া নিয়ে থাকতে পারবে। আর এখানকার স্পেশাল যেটি মানুষ দেখতে আসে, এই যে জলের মন্দির, জলের উপরে যে জল, তার মাঝখানে মন্দির, আর এই জলে রয়েছে বিভিন্ন রকম রং বেরঙের মাছ। আর তার সঙ্গে বাচ্চাদের জন্য রয়েছে সামনে হরিণ, খরগোশ, রাজহাঁস। চলো টুক করে আমরা দেখে নিই।
নবদ্বীপ ঘুরতে আসলে জলের মন্দিরটাকেও মিস করবেন না। জলের মন্দিরে তো মন্দির দর্শনের সঙ্গে সঙ্গে রয়েছে খরগোশ, রাজহাঁস, হরিণ, আরও অনেক কিছু। আর এই সমস্ত পশু পাখির কাছে আসলে হাতে খাবার নিয়ে আসবেন। এই অবলা প্রাণীগুলো সকলের কাছ থেকে খাবার খুব আনন্দের সঙ্গে এরা গ্রহণ করে। এই মুহূর্তে আমরা জলের মন্দিরে যে মেন মন্দির, সেই মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছি। এখানেও দর্শনার্থীদের থাকার ব্যবস্থা রয়েছে। আর এখানে ফোন নাম্বার ডিসপ্লেতে ও ডেসক্রিপশনে দেওয়া থাকলো, তোমরা ফোন করে যোগাযোগ করে আসবে।
দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি একদম যে মেইন জলের মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে, সেই বিগ্রহের সামনে আমরা রয়েছি, চলে এসেছি। আর আমরা এখানে যাব। আর এটি হচ্ছে নাট্য মন্দির, দেখতে পাচ্ছ মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির। এখানে সন্ধ্যা আরতি বা বিভিন্ন যে কীর্তন হয় সেগুলো হয়। আমরা এখন চলে এসেছি নবদ্বীপ মণিপুর ঘাটের সামনে। নবদ্বীপ মণিপুর ঘাটে দেখতেই পাচ্ছ আমার পাশে, আমার পেছনে এখানে তৈরি হচ্ছে নবদ্বীপের সবথেকে বড় শিব মন্দির।
এই মুহূর্তে চলে এসেছি আমরা মণিপুরের গৌড়ীয় মঠ। নবদ্বীপের সবথেকে প্রাচীনতম গৌড়ীয় মঠ, মোটামুটি একশো থেকে একশো দু বছর পুরনো গৌড়ীয় মঠ। আর এই মন্দিরে রয়েছে ভক্তদের সকাল দুপুর রাত প্রসাদের ব্যবস্থা, সঙ্গে থাকারও ব্যবস্থা রয়েছে। আপনারা এখানেও দোল পূর্ণিমায় ঘুরতে এসে থাকতে পারেন কম খরচে।
যাত্রী নিবাস দেখতে পাচ্ছ গৌড়ীয় মঠ। এইখানে যে নাম্বারটি রয়েছে nine four seven five four three eight five zero one, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। এখানে এসি নন এসি সব ধরনের রুমের ব্যবস্থা রয়েছে।
নবদ্বীপ গৌড়ীয় মঠে আপনারা তিনশো টাকার বিনিময়ে এখানে থাকতে পারবেন অ্যাটাচ বাথরুম দিয়ে। এখানে এসি নন এসি সব ধরনের রুমের ফ্যাসিলিটি রয়েছে। সকাল থেকে কাজ করতে করতে লেগে গেছে খিদা, তাই চলে এসেছি নবদ্বীপ রাধা বাজারে বিমলা মিষ্টান্ন ভাণ্ডারে খেতে কচুরি। এখানে কুড়ি টাকার বিনিময়ে চার পিস কচুরি খেয়ে নিলাম, খুব সুন্দর টেস্ট। তোমরাও সকালে ব্রেকফাস্টটি এখানেই করে নিতে পারো।
এই হচ্ছে নবদ্বীপের ঐতিহাসিক সমাজ বাড়ি মন্দির, দেখতে পাচ্ছ। আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করবো, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বহু মানুষের আবেগ এই সমাজবাড়ি, আকাঙ্ক্ষিত মন্দির সমাজবাড়ি, প্রচুর ভক্ত সমাগম ঘটে।
এই হচ্ছে রাধারমণ দাদাজির সমাধি মন্দির, দেখতে পাচ্ছ পুরনো সমাধি মন্দির।
ঘুরতে ঘুরতে সমাজবাড়িতে এসে দেখলাম সমাজবাড়ির মাঝখানে রয়েছে সুন্দর একটি শিব মন্দির। এই শিব মন্দিরটি সদ্য নির্মিত হয়েছে। অসাধারণ লাগলো সমাজবাড়ির এই শিব মন্দিরের ডিজাইনটি। সমস্ত কিছু এত সুন্দর। আর নবদ্বীপ ভ্রমণ করতে আসলে এটিও লিস্টে রাখবেন।
হরির নাম কীর্তন, জয় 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 গৌর জয় রাধাশ্যামের নাম নিয়ে এখানে চলছে হরির নাম সংকীর্তন। এটি হচ্ছে নবদ্বীপের শ্রী দাদা মশাইয়ের সমাধি মন্দির, সমাজবাড়ি মন্দির। এই মন্দিরের পাশেই রয়েছে সোনার গৌরাঙ্গ। দশ থেকে কুড়ি সেকেন্ডে হাঁটা পথের দূরত্বে আমরা যাব সোনার গৌরাঙ্গ মন্দির দর্শন করতে। শ্রী শ্রী সোনার গৌরাঙ্গ মন্দির, মহাপ্রভু শ্রী মন্দির। চলো আমরা আস্তে আস্তে প্রবেশ করি। রয়েছে সোনার গৌরাঙ্গ মন্দিরের ভিতরেই রয়েছে বিভিন্ন ঠাকুরের বই, ঠাকুরের ফটো, ঠাকুরের যে সমস্ত প্রয়োজনীয় জিনিস সেগুলো। আর আমাদের এখানে দশ টাকা প্রণামী দিয়ে আমাদের ভেতরে উঠতে হবে, যেখানে মেন সোনার গৌরাঙ্গ রয়েছে।
নবদ্বীপের একমাত্র সোনার গৌরাঙ্গ, যেটি সমাজবাড়ির সামনে। দেখতে পাচ্ছ সোনার গৌরাঙ্গ মন্দির, রূপ সিংহাসনে সোনার ঠাকুর। এটি দেখার জন্য ভক্তরা আসে দূর দূরান্ত থেকে। সোনার গৌরাঙ্গ মন্দিরটি ঠিক এগারোটার সময় বন্ধ করে দেওয়া হয়, কারণ ভগবানকে দশ মিনিটের জন্য বাল্যভোগ দেওয়া হয়। আর দশ মিনিট পরে যখন গেট খোলে, সেখানে পুণ্যার্থী দর্শনার্থীর ভিড় নামে ভগবান দর্শন করার জন্য। বহু মানুষের আকাঙ্ক্ষিত দেবী মা পোড়ামা মন্দির। এই পোড়ামা মন্দিরের এখানে রয়েছে অনেক অলৌকিক ঘটনা। এই মন্দিরটি আজ থেকে প্রায় হাজার বছর আগে এখানে ছিল ঘন জঙ্গল, আর এক ব্যক্তি তার গরু নিয়ে আসতো এখানে গরু চড়াতে, কিন্তু আসার পরে গরু আর খুঁজে পেত না। জঙ্গলের মাঝখানে গরুটি ঢুকে একটা উইয়ের ঢিবির উপরে দাঁড়িয়ে থাকতো আর অটোমেটিকই তার দুধ পড়তো। তারপরে সেই জায়গাটি খুঁড়ে বেরোয় একটা ছোট্ট গর্ত। সেই গর্তটির থেকেই মায়ের পুজো দেওয়া হয়। আর মায়ের বাঁ পাশে রয়েছে ভবতারিণী মা, আর ডান পাশে রয়েছে ভবতারণ, অর্থাৎ বাবা ভোলেনাথের মন্দির। তো চলো, এই নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে, আমি সেই প্রসঙ্গে গেলাম না। আমরা দর্শন করতে থাকি শিব মন্দির।
দেখতে পাচ্ছ এখানে শিব মন্দির।
আর এই এত বড় শিবলিঙ্গটি নবদ্বীপ পোড়ামাতলার সংলগ্ন একদম ডান পাশে রয়েছে বাবা ভোলেনাথের এই শিবলিঙ্গ।
এই মুহূর্তে আমরা চলে এসেছি নবদ্বীপের ধামেশ্বর মন্দির, অর্থাৎ শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির। এই মন্দিরটি মহাপ্রভু বাড়ি নামেও সবাই চেনে। মহাপ্রভু যখন বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে দেখা করতে এসেছিল, বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভুকে নমস্কার করার জন্য যখন মাথাটা চরণে দিতে যায়, তারপর মাথা তুলে দেখে মহাপ্রভু অদৃশ্য।
দিয়েছি আমি।
তারপর থেকে এখানে রয়ে যায় সেই চরণ পাদুকা, আর এখানেই প্রতিষ্ঠিত হয় এই মহাপ্রভু বাড়ি। এখানে মহাপ্রভু অরিজিনাল চরণ পাদুকা দেখতে আসে সকল ভক্তবৃন্দ। এখানে প্রবেশ করতে গেলে পাঁচ টাকা টিকিট কেটে প্রবেশ করতে হয়।
মহাপ্রভু যখন বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে দেখা করতে এসেছিলেন, সেই সময় বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভুর চরণ স্পর্শ করে প্রণাম করতে গেছিল। তারপরে যখন বিষ্ণুপ্রিয়া দেবী তার মাথা তুলে দেখে মহাপ্রভু স্বয়ং এখানে আর নেই, তার যে পাদুকা আছে সে পাদুকাটি রয়েছে। সেই থেকে এখানে রয়েছে সেই মহাপ্রভুর চরণ পাদুকা। এটি হচ্ছে সেই, দেখতে পাচ্ছ এখানে রূপোর মন্দিরে রয়েছে সোনার গৌরাঙ্গ, কিন্তু চরণটি হচ্ছে নীল। হচ্ছে রূপোর সিংহাসনে মহাপ্রভু রয়েছে স্বয়ং। আর এইখানে দেখতে পাচ্ছ মহাপ্রভুর পাদুকা রয়েছে। ওইটি হচ্ছে সেই দেখতে পাচ্ছ।
আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে আমাদের নবদ্বীপের সনাতনীয় প্রভু নিমাই ঠাকুরের জন্ম হয় এই নিমাই জন্মস্থানে, যেটি বর্তমানেও রয়েছে সেই নিম গাছ, প্রায় সাড়ে পাঁচশো বছর পুরনো নিম গাছ। এই নিম নিমাইয়ের জন্মস্থান নিয়ে রয়েছে অনেক তর্ক বিতর্ক, কিন্তু কোর্ট প্রমাণিত যে নিমাইয়ের জন্মস্থান নবদ্বীপ প্রাচীন মায়াপুরেই, আর মায়াপুরেরটা পরিকল্পিতভাবে তৈরি। এই হচ্ছে মা শচীমাতার কোলে নিমাইয়ের জন্ম হয়, আর এটি সেই পুরনো নিম গাছের নিচে, আনুমানিক সাড়ে পাঁচশো ছশো বছর পুরনো নিম গাছ, সেই নিম গাছের নিচে। আর এই শচীমায়ের মন্দিরের পাশেই রয়েছে বাবা ভোলেনাথের মন্দির, আর রয়েছে গণপতি বাপ্পার মন্দির, সেটিও আমরা দর্শন করে নিই।
জন্মস্থানে শচীমাতা মন্দিরের পাশেই রয়েছে বাবা ভোলেনাথের মন্দির। আর এই ভোলেনাথের মন্দিরের সঙ্গেই গণপতি বাপ্পারও একটা স্থাপিত মন্দির রয়েছে।
আনুমানিক সাড়ে পাঁচশো বছর পুরনো নিম গাছ, তারই নিচে রয়েছে শচী মাতা মায়ের মন্দির, যেখানে নিমাই ঠাকুরের জন্মস্থান। নিমাই ঠাকুরের অরিজিনাল জন্মভিটে এই নবদ্বীপ প্রাচীন মায়াপুরে। মায়াপুর ইস্কনে যেটি আছে সেটি পরিকল্পিতভাবে তৈরি।
আমি চলে এসেছি নরহরি ধাম, প্রাচীন মায়াপুর নরহরি ধামে চলে এসেছি, এখানে প্রবেশ করবো আমাদের জনপ্রতি দশ টাকা টিকিটের বিনিময়ে। চলো
এক একজনের দশ টাকা করে টিকিট কেটে আমরা বিশ্বের সবথেকে বড় মহাপ্রভু অর্থাৎ নরহরি ধামে প্রবেশ করলাম। নরহরি ধামে প্রবেশ করেই এই কৈলাস পাহাড়ের ভেতর দিয়ে যেতে হবে ষাট ফুট মহাপ্রভু দেখতে। আর এই পাহাড়টি সত্যি অসাধারণ লাগছে, কারণ এই লাইট কম্বিনেশনটা লাগিয়ে দারুণ লাগছে। নরহরি ধামের ভেতরে এই প্রাকৃতিক মনোরম পরিবেশে চারিদিকে সবুজে ঘেরাটোপের মাঝখানে এই যে ঠাকুরের ডেমোগুলো রাখা রয়েছে, সত্যি অসাধারণ লাগছে এই নরহরি ধামটি।
ষাট ফুট উচ্চতা বিশিষ্ট।
এইখানে গুপ্ত বৃন্দাবনটি একদম খোলা আকাশের নিচে মনোরম জঙ্গল পরিবেশের মাঝখানে। অন্যান্য মন্দির যেমন ভেতরে, এখানে বাইরে সাজিয়ে রাখা হয়েছে। মাত্র দশ টাকার টিকিট কেটে নরহরি ধামে খুব সুন্দর সুন্দর জিনিস দেখা রয়েছে। এই মিউজিয়ামটি দেখতে পাচ্ছ, এটি একটি গুপ্ত বৃন্দাবন বললেই চলে, কারণ এখানে রয়েছে শ্রীকৃষ্ণের অর্থাৎ বাল্যকাল শৈশবকালের সমস্ত যে লীলা সেগুলো ফুটিয়ে তুলেছে রাধা কৃষ্ণের জীবনযাপন এখানে তোলা হয়েছে। অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। অবশ্যই এই নরহরি ধামটা দেখবেন নবদ্বীপ আসলে, না হলে অনেক কিছু মিস করবে এই নরহরি ধাম থেকে। অভূতপূর্ব এই দৃশ্যগুলো দেখতে হলে আসতে হবেই নরহরি ধামে। গোবিন্দের আদেশে তৈরি গোবিন্দ মন্দির। আর এই গোবিন্দ মন্দিরটি ঠিক দুপুর একটা সময় বন্ধ করে দেওয়া হয়, তখন দেওয়া হয় ভগবানকে ভোগ। আর এই হচ্ছে অফিস ঘর। থাকতে গেলে বা প্রসাদ নিতে গেলে বা প্রসাদ যাই করো না কেন এখানে আগে যোগাযোগ করতে হবে। আর এই হচ্ছে সবাই বসে আছে, হয়তো কোনো ছোটোখাটো অনুষ্ঠান রয়েছে, তাই এখানে সকল ভক্তবৃন্দ বসে রয়েছে। আর এই হচ্ছে নাট্য মন্দির। তারপরে ওপারে যে গেট দেখতে পাচ্ছি ওটা হচ্ছে ভগবানের গেট। এই যে এখানে ভগবান থাকে, এখানে কীর্তন হচ্ছে, ভগবানের আরতি হচ্ছে। আর এই লাল পর্দা দেওয়া, এটা হচ্ছে ভগবানের মেন গেট, বন্ধ রয়েছে।
নবদ্বীপ রানীরঘাটের রাধারানী মন্দির। এই রাধারানী মন্দিরটিতেও রয়েছে গুপ্ত বৃন্দাবন, কিন্তু এখানে দশ টাকার টিকিট লাগে। এটি হচ্ছে মন্দিরের নিচে রয়েছে। আমরা এখানে প্রবেশ করব না, কারণ আমরা এর আগে গুপ্ত বৃন্দাবন দেখেছি। তোমরা চাইলে এখানে দেখতেও পারো গুপ্ত বৃন্দাবন।
দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাধা গোবিন্দের বিগ্রহে ভোগ দেওয়া হয়েছে। গোবিন্দের ভোগ দেওয়া পুজো সম্পূর্ণ হবে। টোটো দাদা যে আছে সোমনাথ দা, সোমনাথ দার সঙ্গে কথা বলে নিই নবদ্বীপে কিভাবে কিভাবে ঘোরানো যায়, কত টাকা কি ভাড়া। তাই সোমনাথ দাকে সঙ্গে নিয়ে নিয়েছি। সোমনাথ দার মুখে সমস্ত ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করবো।
অল টোটাল নবদ্বীপটা ঘোরা নিয়ে ছশো টাকা। নবদ্বীপ ধাম স্টেশন থেকে পিক আপ করে আবার নবদ্বীপ ধাম স্টেশন যদি সে নামে নামবে বা বিষ্ণুপ্রিয়া স্টেশন নামে নামবে, বা কেউ যদি মনে করে মায়াপুর যাবে সে বড়ঘাটে নেমে যেতে পারে। এই টোটাল প্যাকেজটা ঘুরতে গেলে এটা ছশো টাকা রেট আছে। আবার এই প্যাকেজটাই আবার দুভাগে ভাগ করা যেতে পারে। মানে কেউ যদি ভাবে একটু অল্প টাইমের মধ্যে ঘুরবে, সেটা হাফ ঘুরে নিল দিয়ে মায়াপুর চলে গেল, বা কেউ যদি বলে আবার হাফ ঘুরবে সেটা গৌর গৌরাঙ্গ সেতুর ওখান দিয়ে ঘুরলে হাফ ঘুরে যেতে পারে। এবার হাফ ঘুরতে পারলে এদিকে নিমাইয়ের জন্মস্থান আছে, ষাট ফুট মহাপ্রভু, ধামেশ্বর গৌরাঙ্গ, আমাদের মহাপ্রভু মন্দির, পোড়ামাতলা, এই দিকটা হাফ প্যাকেজ হয়। আর একটা হাফ প্যাকেজ হয় কি আমাদের কেশবজি গৌড়ীয় মঠ, জলের মন্দির, সোনার গৌরাঙ্গ, সমাজবাড়ি, পোড়ামাতলা দিয়ে একটা হাফ প্যাকেজ হয়। এই টোটাল প্যাকেজটা ছশো টাকা। এবার যদি মনে করে কেউ হাফ হাফ করে ঘুরবে তো তিনশো তিনশো ছশো টাকায় ঘুরতে পারে সে। যারা ভিডিওটা দেখে আসবে, পুরো যে ভিডিওটা দেখলো যা যা থাকবে সব পুরো পুরো একদম সেম টু সেম তাই থাকবে। একটু হাতে টাইম নিয়ে আসতে হবে, নটা সাড়ে নটার মধ্যে গাড়িতে উঠে গেলে একটু ঘোরার টাইমটা দিতে হবে তাকে, টাইম নিয়ে ঘুরতে হবে না। এটা আবার সিজন আবার চেঞ্জ হয়, যেমন ডিসেম্বর জানুয়ারি মাস, মার্চ মাস, এই টাইমটুকু একটু চেঞ্জ ফেঞ্জ থাকে। মানে এটা ছশো টাকায় দুশো একশো টাকা হাট পেট হতে পারে এটা, মানে এই দু তিন মাসের মধ্যে, ডিসেম্বর জানুয়ারি কি মার্চ মাস, দোল দোলের সিজনটা।
আচ্ছা, এখানে কোনো রকম বাইরে থেকে যে সমস্ত দর্শনার্থী আসবে তাদের ঠকার কোনো ভয় নেই?
এবার ঠকার পরে নির্দিষ্ট কোনো ভালো লোকের হাত ধরে যদি ঘুরলে কোনো ঠকার কোনো ব্যাপার নেই,
যদি দর্শক বন্ধুরা অডিয়েন্সরা তোমার সঙ্গে যোগাযোগ করে আসে আমাদের,
না কোনো ঠকার কোনো ব্যাপার নেই। সে ভিডিও দেখে নেবে যা যা মন্দির আছে সেম সেম তাকে তাকে সেই সেম মন্দিরগুলো দেখানো হবে নিশ্চিতভাবে।
আচ্ছা, আর টাইমের কি ব্যাপার আছে?
টাইমের কোনো ব্যাপার নেই, তাদের হাতে টাইমটা তাদের হাতে রয়েছে। এবার সে যেমন করে ঘুরতে পারবে সে সেমন করে ঘুরে নেবে।
আমরা সোমনাথ দার মুখ থেকে তো তোমাদের সমস্ত ইনফরমেশান দিয়ে দিলাম। নবদ্বীপে দুটি ভাগে ঘোরার রাস্তা আছে। আপনারা অর্থাৎ শ্রোতা দর্শক বন্ধু, আমার প্রিয় বন্ধুরা, তোমরা যেইভাবে দেখবে সেইভাবে ঘুরতে পারবে সোমনাথ দার সঙ্গে। হাফ ফুল তোমরা যেইভাবে বার্গেনিং করে নেবে, সিজন অফ সিজনে রেটে একটু ভ্যারি করে, তো ফোন করে যোগাযোগ করে যাচাই করে আসবে। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আর একটা নতুন কোনো গল্পে, নতুন কোনো ডেস্টিনিতে। গুড নাইট বন্ধুরা, বাই।